আপনাদের ভাগ্য খুব ভালো, একদম বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেলে তোমরা। কই ইনু কোথায়?
এদিকে আসো মা।
এসো মা, এদিকে এসো,
কই ইনু আসো, এখানে আসো।
এসো আমার কাছে এসো। আসো শোনা, আমরা যাবো এক্ষুনি, আবার যাবো। হ্যাঁ বাইকে যাবো, বাইকে।
আমরা মোটরসাইকেলটা বার করি।
দেখ একটা আম্মার কাছে দে।
ঠিক আছে, tata.
Tata. Tata.
Good morning everyone and welcome back to a new vlog. আজকে হচ্ছে গিয়ে মানে পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। কাল মানে মারা যেদিন চলে যাচ্ছিল তবুও বলেছে ঠিক আছে আপনারা থাকবে, সবাই থাকবে, কিছু মনে হবে না। কিন্তু আজকে সত্যি সত্যি পুরো বাড়ি ফাঁকা। সকাল সকাল উঠে সবাই রেডি,
বাড়ি থাকার বাড়ি থাকবো না বাড়ি।
সকাল সকাল উঠে সবাই রেডিও হয়ে নিয়েছে, বেরিয়ে যাচ্ছে। এই বেলা গেলে এদিক থেকে ট্রেনে ভিড় কম হবে, যেহেতু বাচ্চারাও রয়েছে, বিকেলবেলা গেলে ভিড় হবে, তাই জন্য আমি জোরও করছি না যে না এই বেলাই যাক, তাহলে ভালোভাবে ট্রেনে উঠতে পারবে।
কিন্তু সবাই কালকে চলে যাচ্ছিল, জোর করে রেখেছি।
হ্যাঁ কালকেই চলে যাচ্ছে, না ওই কালকের দিনটা থেকে আজকে যাও। হ্যাঁ
কোনো ট্রেনে ভিড় হয়নি।
না 11টার ট্রেনে ভিড় হবে না।
আয়ানের কি পেটে ব্যথা ব্যথা হচ্ছে কিছু?
আরে
কোথাও পেটে ব্যথা, মাথায় ব্যথা, হ্যাঁ পায়ে ব্যথা কিছু হচ্ছে না তো?
না,
জিজ্ঞেস করো।
আরে
সব সমস্যার সমাধান তো? আপনাদের কোথাও ব্যথা ব্যথা হচ্ছে?
না,
একদম ঠিক আছে, গুড গুড বাচ্চা,
সবাই বলতো।
সবাই গুড বাচ্চা। ওই যে দেখো সামনে কাজীপাড়া মেন রোড।
আসতে বনু ঘুমাচ্ছে।
ইনায়া যদি ওঠে বাড়ি যেতে দেবে না কিন্তু এখন,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছো? সবাইকে রেখে দেবে, এবার তখন কি হবে?
জুতো কেটে নিবি বাড়ি।
এই যে এই জুতোগুলো কালকে নেওয়া হয়েছিল, মানে এই জুতো, এই টাইপের জুতো আজকে ছিল, আবার নিতে হলো, কারণ এখানটাতে না যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ নেই, একমাত্র এটারই পছন্দ হয়েছিল এবং সাইজও ছিল। তাহলে আপাতত তাহলে আজকে এটা নিয়ে কাজ মেটাও, পরে কখনো যদি ধর্মতলা যাই তখন এনে দেবো ভালো।
বড় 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 বড়
না
এ নাও।
থাক,
এই লটা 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 লো।
লুটু লুটু বলছে। এই গেমতে এরকম গেমতে না
কে বলছে লুটু লুটু? কি বলছে?
সরে দাও, সরে দাও, একটু সরে দাও, একটু সরে দাও।
ওই তো হয়ে গেছে, কালকে নিয়ে নিয়েছিল জুতোগুলো।
বিস্কুটটা খেতে নেবে।
এই যে দেখো একদম ঠিক টাইমে ঘুম থেকে উঠে পড়েছে।
এবার কি হবে?
কি হবে মা?
এবার কি হবে?
ইনু ইনু
আচ্ছা এই যে ইনু ইনু একটু সবাইকে একটু বলে দাও তো।
বলো গুড মর্নিং, বলো মর্নিং।
আচ্ছা, এখানে তো আপারা রেডি হয়ে নিয়েছে, ইনায়া এখনো বুঝতে পারছে না ব্যাপারটা, ও ভাবছে এইটা আমি গুটলাম খেলা করব। কিন্তু মা শোনো, ও মা শোনো, দাদারা কিন্তু আজকে চলে যাচ্ছে। কোথায় বলো তোমার বাড়ি?
তারপর আমরা আবার যাব,
আবার আমরা যাবো দাদাদের বাড়ি। হ্যাঁ যাবে?
তো বাড়ি যাবি কবে আবার?
আজকে হাতে ব্যথা, হাত দুটো হাত তোলো তোমার, হাতে ব্যথা আছে?
যাবো
তোলো তোলো দেখি। এই নেই, এই হাত তোলো, এই হাত তোলো, এই এই
ইয়ে ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। ইয়ে
আমার ঘন্টি পুচু, এটা আমার ঘন্টি পুচু।
তাই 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 মামা বাড়ি যাই।
এ কি বড় হয়ে তাই তাই তাই।
আইনা একটু কিস করো।
চলো বা চলো, জুতো পরবো, চলো এসো।
কি বলছে দিদি, কি বলছে? দাদার কোলে যাও, একটু দাদার কোলে যাও। কে পতি?
ঘড়িতে এখন 10:15 বাজে, 11:10-এর ট্রেন ধরবে আপারা। তো এই যে এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছে, আমাকে আগে আগেই যাও, কারণ যেহেতু বাচ্চারা আছে, সবাই আছে। আর আমি যেহেতু এক্ষুনি ঘুম থেকে উঠলাম, ইনায়াও উঠলো, তাই জন্য এখন ইনায়াকে নিয়ে যাওয়াও সম্ভব না। আর ওইখান থেকে ফেরত আসলে আরও কান্নাকাটি করবে।
না না হয়ে যাবে, দেখি।
আছে আমাদের এক্সপার্ট। এ বাবা
কি বলছে?
টাটা,
মানে কে কাকে টাটা বলছে?
ইনু আমাকে টাটা বলে, টাটা আমাদেরকে বলে দিল।
তুমি যাচ্ছ? কোথায় যাচ্ছ? বসিরহাটের বাড়ি?
কার সাথে? দিদির সাথে?
দিদির সাথে যাচ্ছে।
আচ্ছা যাও, হ্যাঁ টাটা, বাড়ি যাচ্ছ।
টাটা
দাঁড়াও, এটা এ করে দাও, টার্ন করে দাও, তুললে তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ধরতে পারবে
ইনায়া, টাটা।
না। আজকে আপনাদের ভাগ্য খুব ভালো, একদম বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেলে তোমরা। কই ইনু কোথায়?
এদিকে আসো মা।
এসো মা, এদিকে এসো,
কই ইনু আসো, এখানে আসো।
এসো আমার কাছে এসো। আসো শোনা, আমরা যাবো এক্ষুনি, আবার যাবো। হ্যাঁ বাইকে যাবো, বাইকে।
আমরা মোটরসাইকেলটা বার করি।
ব্যাগ একটা আম্মার কাছে দে।
ঠিক আছে, টাটা।
ইনু টাটা। ইনু টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা। দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বসিরহাট থেকে
হ্যাঁ এই তো ভালো আছি। ওই সবাই এসেছিল, শাশুড়িরা ননদরা সবাই এসেছিল, ভালো হলো, একদম বাড়ির সামনে থেকে পেয়ে গেল।
টোটোটা পেয়ে গেছি। চলো
হ্যাঁ
টিপ।
আচ্ছা ওটা কি নিয়ে আমি একটু ঘুরে আসবো?
আচ্ছা যাও, নিয়ে যাও তাহলে একটু যাও।
এনাকে নিয়ে চলো চলো, আমি আর তুমি ঘুরে আসি।
বাবা কি রোদ। আপনারা তো দেখলেই চলে গেল, আম্মাও চলে গেল। এসে একটু সত্যি বাড়িটা পুরো ফাঁকা, মানে যেন খা খা করছে। এ কদিন সবাই ছিল, বাড়িটা একদম ভরপুর ছিল। মানে কবে থেকে বলতো, সেই শনিবার থেকে সবাই আছে, খুব মজা আনন্দ হলো। ইনুর জন্মদিনটা খুব ভালোভাবে কাটলো। যে আমরা ভাবছিলাম হয়তো জানি না ম্যানেজ করতে পারবো কি পারবো না এই ছোটো জায়গার মধ্যে এত কিছু, তো সব কিছু মিলিয়ে বলে না, যদি মনটা তোমার ঠিক থাকে, সঠিক থাকে এবং অবশ্যই আল্লাহর যদি তোমার উপর রহমত থাকে, তাহলে তুমি কিন্তু সমস্তটাই খুব ভালোভাবে করে নিতে পারবে। তো ঠিক সেরকমই হলো। খুব টেনশন ছিল যে এতটা চালের ফ্রাইড রাইস, এতটা মাংস তো আগে আমি কখনো রান্না করিনি, কেমন হবে না হবে সব কিছু নিয়ে প্রচণ্ড টেনসড ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দরভাবে এত ভালোভাবে মিটে গেছে না, মানে কি বলবো, আর নাম করে সত্যি সেদিন মাংসটাও এত সুন্দর হয়েছিল, ফ্রাইড রাইসটাও পুরো ঝুরঝুরে হয়েছিল।
সবাই খেয়ে কিন্তু নাম করেছে ওদিন।
অতটা চালের আমরা 3.5 কিলো চালের ফ্রাইড রাইস করেছিলাম, তাই না? ভাবতে পারছো, 3.5 কেজি চালের। তো সব কিছু মিলিয়ে একদম প্রতিটা জিনিসই পারফেক্ট হয়েছিল। চিকেন পকোড়া থেকে শুরু করে যা যা করেছিলাম, পায়েস, আমি বললাম পায়েস হয়তো সবাই খাবে না, বাট বিশ্বাস করো যা সবাইকে দিয়েছি সবাই খুব পায়েসটা সুনাম করেছে, খেয়েওছে সুনামও করেছে। তো খুব ভালো কাটলো। এই যে এই সোনা বাচ্চাটা আমাদের সাথে আছে, তো খারাপ কি হতে পারে আমাদের সাথে? কিছু কখনো হবে না। আর ইনুরও একটু মনটা খারাপ, এবার একটু পাপার সাথে গেল, ঘুরে এলো, জানি
আর মন খারাপের জন্য, মন ঠিক করার জন্য যেটা দিই না সেটা দিতে হলো।
দিতে হলো, মানে কিছু কিছু সময় কিছু করার থাকে না, ইচ্ছে না থাকলেও দিতে হয়। এটা ইনুর খুব পছন্দের। তো বাইরে গেল, বাইরে গিয়ে হ্যাঁ, কিন্তু এটা তো খাওয়াটা ঠিক না, ওর চিপসের ব্যবস্থা আমি করছি।
চিপ, আমার বলছে পাপা চিপ।
কদিন খুব আইসক্রিমের ধান্দা হয়েছিল, এবার আইসক্রিমটাকে আমি মেটাতে পেরেছি মিষ্টি দইয়ে কনভার্ট করে, কিন্তু এখন আর বলে না, এই বলো এখন আর বলছে না, কিন্তু এটাও বলবে না।
না না, এটাও বলবে না, ও বলে ভুলে যায়।
আর আছে খাবে না, এই দেখো এখনো ভর্তি আছে, আর খাবে না, শুধু মনের নেশা। ঠিক আছে চলো।
আমরা এখন কোথায় যাব? ভুম ভুম। হ্যাঁ, আমরা এখন ভুম ভুম যাব, পার্কে যাব।
আচ্ছা বাবা যাবো না, সত্যি যাবো,
ঠিক আছে। ইনুর একটা মহা সমস্যা, ওর চলে গেলে জ্বর চলে আসে।
জ্বর চলে আসে, এটাই হচ্ছে ব্যাপার। ব্রেকফাস্টটা আমার আর জামানের জন্য আমি এগ টোস্ট বানিয়ে নিচ্ছি। দেখো এখানে কথা বলতে বলতে এটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক এটা আমি নিয়ে নেবো, আর জামানেরটা ভালো করে বানিয়ে দিই। গরম কিছু খাইনি না উঠে। প্যানে দিয়ে দিলাম বাটার, আর ডিমটা ফেটিয়ে দেবো। এটাই কি বলতো তাড়াতাড়ি হয়ে যায়। ইনুর কি দেবো করে?
ইনু কি খাবে? সকালে কি খাবে মা? কি খাবে? আরেকবার বলো। কি
কি? আচ্ছা ইনুকে একটু পরে দিচ্ছি, আগে আমরা খেয়ে নিই, কারণ ইনু এক্ষুনি উঠলো তো, ও এক্ষুনি আবার খেতে চাইবে না।
মা, তুমি কি খাবে? কি? এই দেখো কি বলছে, দেখো দেখো দেখো।
কি গো, কি চাইছে গো? কি? হ্যাঁ কি? তা না, পিটুনি দিচ্ছি না।
আবার এরকম করে বলতে শিখেছে।
আমার মেয়েকে নিয়ে আমি কি যে করি, মানে কি বলবো। আমি এই সবগুলো গোছাচ্ছিলাম আর আমি ওকে ওইখানটাতে বললাম কি, মা তুমি শুয়ে থাকো। এবার শুয়ে থেকে থেকে ওর বার্থডে রিলসটা দেখছিল, ও একটু নিজের রিলসগুলো দেখতে খুব পছন্দ করে। এবার দেখছে ওটাকে বারবার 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 করে দেখছে, দেখতে দেখতে ও নিজে মানে বড়রা যেমন কান্না করে, পুরো চেপে কান্না, সেরকম ওই গিয়ে এরকম বালিশের তলায় মুখ দিয়ে এরকম করে কান্না করছে।
এসো অন করে দাও, অন করে দাও, আসো।
হঠাৎ করে আমি বলছি কি ব্যাপার, কি হলো, ওখানে দেখছি বালিশের তলায় মুখ গুজে শুধু কাঁদছে, চোখ দিয়ে অঝরে জল পড়ছে।
এবার এটা চালাও, দাও এদিকে এদিকে, হ্যাঁ নাও, আরো ঘোরাও, আরো ঘোরাও, ঘোরাও,
সবাইকে ওখানে দেখতে পেয়েছে, মিমি ছিল, মানি ছিল, মামা ছিল, সবাই ছিল।
দাঁড়াও দাও, এই তো কুইক 30, হ্যাঁ এই যে হয়ে গেছে।
তারপরে মেয়েকে নিয়ে এসে একটুখানি বোঝালাম। তো দেখো এখন পাপার সাথে আবার এই কাজ করছে।
না এবার প্লে করে দাও,
কি করবো বলো তো, বাড়িতে কেউ আসলে ও চলে গেলেই ওর মন খারাপ আর জ্বর চলে আসে।
দাঁড়াও এবার এখানে
এবারটা যে কি হবে বুঝতে পারছি না, কি হবে যে আমার মেয়ের উপায়। হ্যাঁ মা,
না, আর ঘোরায় না, আর ঘোরায় না। ইনু I love you. এটা কি
গাছ।
গাছ? সাফি এটা গাছ, এটা গাছ। এটা হচ্ছে রনি মামার আর এটা হচ্ছে সানি মামার, তাই তো? চলো এটাকে এখন ফেলে দিই আমরা, এর কাজ মিটে গেছে, বাইরে রেখে আসি। ঠিক আছে। এ ইনু কি করছে এখানে? ইনু কি করছে রে? ইনু ঘুম দিচ্ছ? ঘুমাচ্ছ? আর তোমার বেবি কই? ওটা তোমার বেবি? এই দেখো সাফি, ইনুর বেবি হয়েছে। ও বাবা, তোমার বেবিটার নাম কি? দোল। আচ্ছা ডল নাম। হ্যাঁ বেবি, বেবিটার নাম ডল। আচ্ছা বাহ, কত সুন্দর তোমার বেবিটা, অনেক কিউট দেখতে তো। সবাই দেখো ইনুর বেবি, এটা ইনুর বেবি। বাবালি ডল হয়েছে, ডল কই দেখে ঘুম পাড়াও তো ডলটাকে, একটু ঘুম পাড়াও, একটু ঘুম পাড়াও দেখি ডলটাকে, ভালো করে একটু জড়িয়ে ধরে ঘুম পাড়াও। ডল, এই বেবিটাকে কেউ পায়ের মধ্যে নেয়, বুকের মধ্যে নিতে হয়, নাহলে কষ্ট পাবে। হ্যাঁ একটু আয় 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 করে ঘুম পাড়াও, ঘুম পাড়াও। হ্যাঁ হ্যাঁ, কোলে কোলে এরকম ভাবে বেবি তো কাঁদছে, এ বাবা বেবি কাঁদছে, বেবি কাঁদছে, সেকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, আয় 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 করো। হ্যাঁ বেবিটাকে ঘুম পাড়াও। এই দেখো বেবিটাকে ঘুম পাড়াচ্ছে, বাহ কি সুন্দর করে ঘুম পাড়াচ্ছে ইনু। সাফি দেখো তোমার থেকে ভালো ঘুম পাড়াচ্ছে কিন্তু বেবিটাকে।
ওখানে ঘুম পাড়িয়ে দাও, ওখানে বলো তুমি শোও।
2
হ্যাঁ বলো শোও।
2
তুমি ঘুমাও। হ্যাঁ আমি একটু রান্না করি। হ্যাঁ করি।
3
হ্যাঁ তুমি ঘুমাও, আমি রান্না করি। তুমি বেবিটাকে খেতে দিয়েছো? কি খেতে দিয়েছো?
4
ভাতও দিয়েছো? আর কি দিয়েছো? আর মিট। তাহলে ভাত খেয়েছে তোমার বেবি মিট দিয়ে ভাতু, না ভাতু দিয়ে মিট?
ডিম
ও ডিমও খেয়েছে। আর কি খেয়েছে? আর কি? Chips, chocolate. বেবিরা কিন্তু চিপস খায় না, চকলেটও খায় না, ওটা একদম ভালো জিনিস না, ওটা খেতে নেই। বলো ওটা ভালো জিনিস না। তোমার বেবিকে তুমি চিপস আর চকলেট খাওয়াচ্ছ? তোমার বেবিটাকে তুমি চিপস আর চকলেট খাওয়াচ্ছ দুত্তু? এই দেখো ইনু ঘুমিয়ে পড়েছে। যা বাবা, ইনু এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। হ্যাঁ এত তাড়াতাড়ি ইনু ঘুমিয়ে পড়লো। ইনু আবার ঘুমিয়ে হাসে, এক্ষুনি দেখো হাসবে। এই দেখো এক্ষুনি হাসছে, আবার এক্ষুনি হাসছে দেখো। এ বাবালি, ইনু আবার এক্ষুনি হাসবে দেখো। ইনু দেখো আবার ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে হাসে কিন্তু ইনু, এক্ষুনি হাসবে। এই দেখো হাসছে গুড্ডু। আমার পুকু বাচ্চাটা কইলে পুকু বাচ্চাটা। ওই দেখো ইনু ঘুমিয়ে হাসছে। এ বাবা ঘুমিয়ে কোন বাচ্চা হাসে? এ দেখো হাসছে আবার। ই বাবা আবার চোখ দিয়ে দেখছে ঘুমিয়ে, চোখ দিয়ে দেখছে ঘুমিয়ে।
ঘড়িতে এখন 12:30 বাজে। আমার তো ওইদিকে সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে নেবো। আজকে রান্না বলতে শুধু এখন এই ভাত বসাচ্ছি। কালকে রাতে যে মাংস রান্না করেছিলাম, অনেকটা মাংস রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে। আমি সকালবেলা আপনাদের বললাম যে সকালবেলা মাংস খাবো না, তো কেউ মাংস খায়নি, মাংস আছে। কাল দুপুরে যে একটু পার্শে মাছ রান্না হয়েছিল, ওইখান থেকে আবার অনেকটা হয়েছিল, 20 পিস না ক পিস রান্না হয়েছিল, ততটা তো খাওয়া হয়নি, 5 পিস মতো ছিলই, তো সেটাও রয়ে গেছে।
অনেকটা হয়েছিল ওখানে।
আর ইনুর জন্য সেটা সকালবেলা যে আলু ভাজা করেছি, আলু ভাজা আছে, একটু বেগুন ভাজবো আর একটুখানি মাংস দেবো, ওটা দিয়ে ওকে খাইয়ে দেবো। দুপুরবেলাটা, রাতেরটা রাতে দেখছি, দুপুরবেলাটা হয়ে গেলে বাড়ি ঘরদোর তো দেখলে সেট হয়ে গেছে। এবার আস্তে আস্তে আবার নর্মাল জীবনে ফেরা। তবে মন খারাপ কিন্তু, মানে মন খারাপ আছে, আবার ওই ডিসেম্বরে দেখা হবে, আয়নের পরীক্ষা হয়ে যাবে, ওটার প্রস্তুতি এবার শুরু। বলো জামান, এবার আবার মানে মন খারাপের জায়গা নেই, কারণ আয়নের ডিসেম্বরে পরীক্ষা শেষ, আবার ওরা আসবে, আবার দেখা হবে, তার আবার প্রস্তুতি আবার শুরু হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আবার দেখা হবে।
যাই হোক চলো আমি রান্না বান্নাগুলো করে নিই। রান্না বলতে ভাতটাই শুধু করবো, ইনায়াকে একটু ঘি আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে, ওই তো বেগুন ভাজবো একটু দিয়ে ওর খাইয়ে দেবো।
একটু বেগুন ভাজা করো।
আর একটু মাংস খাবে, আবার মিট খাবে।
আমার
টুকলো মাম্মা তুমি কি আজকেও ছাদে স্নান করবে? তাহলে কোথায়, বাথরুমে?
Bathroom bathroom.
Good afternoon everyone. ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। ইনায়ার ভাত খাওয়া হয়ে গেছে, আমিও একটু স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি, ও ভাত খাবো। আর এটা নেওয়ার পর থেকে না আমি এটা প্রেমে পড়ে গেছি। দেখো দিয়েছি হালকা, কি সুন্দর কালার এসছে। ভালো না না দিয়ে দিলাম তো, এটা হাতে নাই না মা। আর এখানটাতে খাওয়া দাওয়ার বলতে এই যে মাংসটা গরম করেছি, একটু আলু ভাজা ছিল তো আমি সাইডে রেখে ওই প্যানের মধ্যে এখানটাতে ভাজলাম গরম গরম বেগুন ভাজা, আর এখানটাতে ভাত। এবার মাংস যেমন বললো কি এখন আর মাছ যেটা আছে ফ্রিজে বের করতে হবে না, গরম করতে হবে না, এই দিয়ে এখন হয়ে যাবে। কারণ হচ্ছে বেগুন ভাজা মাংস আবার মাছটা কেমন একটা হবে, দরকার হলে রাতে মাছটা গরম করে দিও। আচ্ছা ঠিক আছে চলো। এনু এনু ইনু, আর সেদিনের চাটনি আছে না, তো চাটনিটা খেতে ভুলে গেছিলাম। খাবে চাটনি?
ঠিক আছে এটা?
হ্যাঁ ভালো আছে।
তা নিয়ে নাও একটু। পাঁপড় ছিল না?
পাঁপড় আমি জানি না, না মনে হয় সব ভেজে দিয়েছিল। না পাঁপড় নেই, আর থাকলে তো আমি দেখতে পেতাম।
এনো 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 টেনো টেনো বিনো এমেন তুমি কু টুঙ্কু পুঙ্কু
ঘড়িতে এখন 4:30 বাজে, আমরা একটু ছাদে এলাম তিনজনে মিলে। জামা কাপড়গুলো আছে তুলতে হবে। আজকে আমি এত জামা কাপড় কেচেছি, মেশিন তিনবারে চালিয়েছি, তো তিনবারে মোটামুটি বাড়ির জামা কাপড় কাচা হয়ে গেছে।
ইনো টুকি
যা এই অনুষ্ঠান বাড়ি থেকে এই কদিন ধরে চললো। আর শুধুমাত্র কয়েকটা বেডশিট আছে যে নিচে যখন বিছানা হয়েছিল পাতা টাতা হয়েছিল, তো সেইগুলো আজকে না কালকে সকাল সকাল ভাবছি চালিয়ে দেবো।
আপা
করছো তোমরা ছাদে এরকম করো না, নিচ থেকে মনে হয় কি ছাদটা ভেঙে পড়বে। কোথায় রে, কোথায় রে ইনু?
আপা ইনো টুকি টুকি আপা। মন খারাপটা কি ঠিক হলো? মন খারাপটা ঠিক হয়েছে? ঠিক হয়েছে, ঠিক হয়ে গেছে মন খারাপ। এই ডল ডল।
গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে এখন 6:30 বাজে। ইনায়া সারা দুপুরটা না ঘুমিয়ে ধস্তাধস্তি করে এক্ষুনি ঘুমালো। আর হচ্ছে কি আমি ওর আগে আমি শুয়ে পড়েছিলাম, ও খেলছিল তো আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমি উঠলাম আর ও ঘুমোলো এখানটাতে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, ইনুর বার্থডের পরের দিন সকালবেলা এক দিদিভাই এসেছিলো ইনুর সাথে দেখা করতে, আর কিছু গিফটসও নিয়ে এসেছিলো। তো সেই সময়টা এত ব্যস্ততার মাঝে পরের দিন দেখেছিল সবাই ছিল, তো আমি সেগুলো রেখেই দিয়েছিলাম যে পরে কখনো সুযোগ করে তোমাদের সাথে শেয়ার করব। আর শুধু যে ইনুর জন্য গিফট এনেছে সেটা কিন্তু নয়, আমার আর জামানের জন্যও নিয়ে এসেছে। প্রথমে ইনুর বার্থডে গিফটটা দেখাই। এই যে ইনুর জন্য নিয়ে এসেছে এই সেটটা, এটা হচ্ছে তোমার সোয়েটার, আর এর সাথে হচ্ছে কি প্যান্ট আছে। খুব সুন্দর, খুব মিষ্টি রংটা, খুব সুন্দর। দিদিভাই বলেছিল ইনু পরে ভিডিওতে দেখিও, কিন্তু আমি দেখবো তো নিশ্চয়ই, যখন আমি পরাবো তখন তো তুমি দেখতেই পাবে। তো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ মিষ্টি মিষ্টি কালারটা। আর এইখানটাতে আমার খুলে দেখা হয়ে গেছে, তবুও তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা রেখে দিয়েছিলাম।
ইনুর আমাদের যেহেতু অ্যানিভার্সারি গেল, বলেছিল দিদি এটা তোমাদের জন্য অ্যানিভার্সারি গিফট। আর এটা যে আমার কি পছন্দ হয়েছে কি বলবো, দেখো কি সুন্দর হোয়াইট কালারের এখানে দুটো কাপল হচ্ছে, দুটো কফি মগ। দাঁড়াও, আর তোমরা তো জানোই যে আমার কফি মগ কতটা পছন্দের, কেউ যদি আমাকে কফি মগ দেয় মানে আমি কতটা খুশি হয়ে যাই। তাই ভাবলাম চলো আজকে সন্ধ্যের চাটা তাহলে এটাতেই খাওয়া যাক। ও বাহ, দেখো পুরো হোয়াইট, আর এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। আজকে সন্ধ্যের চা এটাতেই খাবো। চলো এটাকে ধুয়ে নিই, ধুয়ে এর মধ্যেই চা বানাবো। এই যে এখানটাতে করে নিয়েছি গ্রিন টি, এখন এই দুটো বিস্কিট দিয়ে একটু খাবো। এই শীতের সকাল আর শীতের সন্ধ্যেবেলা না এমন হয় মনে হচ্ছে একটু উঠে গরম কিছু না খেলে ভালো লাগে না। গরমকালে মনে হয় কি একটু লস্যি খাই, আর এই সময়টা মনে হয় একটু চা কফি খাই। রাত্রি এখন 10:30 বাজে, আমরা একটু হাঁটতে বেরিয়েছি। সারাদিন তো আজকে কোথাও বেরোইনি, বলেছিলাম যে ইনুকে নিয়ে বেরোবো, কিন্তু ঘুম থেকে উঠলে এত লেটে, যেমন করলাম আর ইচ্ছে করছে না গো বেরোতে, আজকে বাড়িতেই থাকি। তাই আমরা ডিনার করে নিয়েছি, ডিনার করে একটু হাঁটতে বেরিয়েছি। কি করছি আমরা? হাঁটতে, তাই তো?
ওদিকে তুমি হাঁটো তো দেখি, চলো হাঁটো, চলো।
হেঁটে দেখি দাও তো সবাইকে। চলো হাঁটতে বেরিয়েছি, হাঁটো।
আমি হাঁটছি, তুমি চলো।